ও কোনো গরু মারিলছে একদিনে ১৮টা গরু।
শোল মাছ, এরপরে হিঙ্গি, গজার, সব জাত মাছ মিলতো। সব জাত। ওখানে মিলে, তবে অল্প কম। এরপরে তেলচুরা, এরপরে এলঙ্গি, এরপরে নলকুড়ি, এরপরে লাখাই বামাই, এরপরে ফাটাবিল, এরপরে মাগুরাইল, এরপরে সেবরা, এরপরে কচুবিল, গাংরা, এরপরে বন্দরখর, এরপরে উপরে বন্দরখর, তাছাড়া হুনাকুড়ি, গাংরা, জুড়বিলা, সেপটাবিল।
কুয়া ভাঙ্গি গেছে, কুয়া ভাঙ্গি এখন রইদ উঠছে, সূর্যর আলো অনেকটা দেখা যার। আমরা প্রথমে যে সময় আইছলাম সকালে, এই সময় আইয়া সূর্য দেখছিও না, ওইবারে কুয়া, আর এখন তো অনেকটা রইদ উঠি গেছে। আমরা আটতে আটতে অনেকটা ক্লান্ত, এক জাগাতে আইয়া বইছি, এই জাগাটা উঁচা জাগা, কান্দাত তারা ডুবিন আছে, এগুলারে কুড় কইন সিলেটি ভাষায়, ডুবিও কইন, এক এক জাগাতে এক এক নাম, কুড় আছে, ডুবি আছে। ও কুড়র পারো অথবা ডুবির পারো বইতাছি, বইয়া জিরান লইরাম। অল্প সময় আমরা রেস্ট লইমু, রেস্ট লইয়া আমরা আরোকটা হাওরো যাইমু। আমরা পশ্চিমে, ঠিক পশ্চিমে আমার আত দি আমি দেখাইরাম, ও সাইডে, ই সাইড সারা হাওর, হাওর কয়টা কইমু, ইনো কোনো শেষ নাই। গরু লইয়া যাইতা কুনানো?
<laughs> গরু লইয়া যাইতাম ভাই হাওরো।
হাওরো নি? এখন তোরা কিতা ঘাস খাওয়ানি দিরা নি?
ঘাস খাওয়ানি দিরাম।
ও, তে লইয়া আইবা কোন সময়?
আইমু 4টা 4টা।
বিকালে?
জি।
ইনো গরু হকলটিন আপনার নি না?
জি না।
তাইলে একলা একজন নি সব?
একলা একজন।
মাশাআল্লাহ। ইনো গরু কতটা আছে তে?
22টা।
22টা। তুমি চিত্রি উতরি যাইতা না নি, আপনে যে লইয়া যাইরা?
চিত্রি বা দলা করমু।
চিত্রি বা দলা করবা?
জি, জি।
বুঝছি, তখন যে যাইরা, দুপুরে খাওয়া লাগতো না নি?
জি না, আর খাওয়া নাই, আর 4টার সময় খাইমু।
4টার সময় আর একবারে। কেমন দূর অই যাইবা?
যাইমু ও লালপুর পর্যন্ত, ইটা হো লালপুর, ও খালা গাঁও কিন্তু দেখা যায়।
ইলা কেমন গরু ইবা দূর যায়?
ইটা প্রায় মনে কর 100-র উপরে যায়।
100-র উপরে গরু যায়।
ইনো আইয়া একটা বিষয় আমি উপলব্ধি করতাম পারছি, আসলে আমরা ঘরো বইয়া কতটাও মাততাম পারি, বাস্তবে তার অর্থ কতটুকু আছে। তো মেইন বিষয় যেটা অইলো, আমি ইনো আওরো লামায়, পানিত লামায়, আমি কৃষকর কষ্ট, অনুভূতি, তারার আবেগ এবং এই মাটির প্রতি, পানির প্রতি তারার যে ভালোবাসা কতটুকু, এটা বুঝতাম পারছি। এটা হাওরো না লামলে, ফেক আপনার শরীরো না লাগলে, কাদা আপনার শরীরো না লাগলে আপনে বুঝতা পারতা না। আপনে যত বড় বড় কথা কউক্কা ঘরো বইয়া, এটার লগে বাস্তবতার মিল থাকতো না। বাস্তবিক অর্থে আপনে একবারে সঠিক কিচ্ছু যদি উপলব্ধি করতে হয়, তাইলে যেই বিষয়টার উপরে আপনে উপলব্ধি করতা চাইরা, এই বিষয়টার উপরে আপনে সরাসরি যাইতে অইবো। সরাসরি না গেলে আপনে বুঝতা পারতা না।
বাঘ থাকতো, জঙ্গল আছিল, বাঘ থাকতো, আর শিকার থাকতা, শিকার আইয়া ধান খাইলতা, তো ধান টং বান্ধিয়া টিন দিয়া বাড়ি আইতা, বাড়ি। শিকার ও জলাখান, কুত্তা লাখান, অত কুত্তা লাখান। ও কোনো গরু মারিলছে একদিনে 18টা গরু। একদিনে 18টা, এক দূর আছিল বনর, ও দূরও হে বই দিছে আর গরু দিয়া পানি খাইতা নয়, গরু খালি গেছে না আর খাইছে।